এখানে কেন বসে আছি দিনের পর দিন? আমরা জানি যে সবাই চাইছে যে আমরা চুপ থাকি, আমরা আরো চুপ করে যাই, দিন যাচ্ছে, আমরা কোনো বিচার পাচ্ছি না, নতুন কেউ অ্যারেস্ট করছে না। আমরা দিনের পর দিন দেখছি সিবিআই ডিলে করছে, এই একটাই নাম বারবার উঠে আসছে সঞ্জয় রায়, and তারপর কি, what next? তারপর আমরা জানি সবাই যে নিশ্চয়ই, মানে it's very clear, জলের মতো পরিষ্কার যে নিশ্চয়ই কেউ না কেউ ভেতরে ইনভলভ আছে, very obvious. And this time আমরা এটাকে যদি আমরা যেতে দিই, তাহলে এরপরে আরো নোংরা নোংরা ঘটনা আমাদের সবার সাথে হতে পারে, আর তখন আমাদের চুপ থাকতে হবে। তো আমরা এটাই চেষ্টা করব যাতে আমরা যত দিন যাচ্ছে আমরা কিন্তু আমাদের আওয়াজটাকে আরো জোরালো করতে হবে। ওই জন্যই আমরা সবাই যতটুকু পারি, সবারই কাজ আছে, সবারই দিনে অনেক পড়াশোনা আছে, পরীক্ষা আছে, সবই আছে, বুঝতে পারছি। আমারও কাজ আছে, আমি তো বেসিক্যালি কমেডি ভিডিওস বানাই, কিন্তু আমার এখন বিশ্বাস করো কমেডি ভিডিওস বানাতে ইচ্ছে করছে না একদমই, কারণ আমার এখন মানুষকে হাসাতে ইচ্ছে করছে না, এখন হাসির সময় একদমই নয়। এখন আমার মনে হচ্ছে এমন কিছু একটা কিছু করি যাতে অ্যাটলিস্ট মিডিয়া তো কিছু করছে না, মিডিয়া তো খুবই মানে মিডিয়ার কোনো ওপিনিয়নই নেই, মিডিয়া তো কিছু মানুষদের ডাকছে বিভিন্ন পার্টি, তাদেরকে প্রশ্ন করছে, তাদেরকে ঝগড়া লাগিয়ে দিচ্ছে, রাইট? এটা আমরা খুব ক্লিয়ারলি দেখতে পাচ্ছি। সো আমাদের সাধারণ মানুষ যতদিন আমরা এই ব্যাপারটা নিয়ে কথা বলতে থাকবো, যতদিন যত জোরে প্রত্যেক দিন ঘুম থেকে উঠে যদি আমরা রাস্তায় না নামি, যদি আমরা বিচার না চাই, তাহলে ওরা ভাববে আমরা দমে গেছি, আমাদের এনার্জি শেষ হয়ে গেছে, এবার তো এটা একটা আনাদার কোর্ট কেস, যেমন হয় তারিখ পে তারিখ, বিচার কেউ পায় না। তো আমাদের এবার বিচারটা চাই, আমাদের দোষীদের শাস্তি চাই, কারা দোষী সেটা আমরা জানতে চাই, সেদিন রাতে আমাদের দিদির সাথে কি হয়েছিল আমরা জানতে চাই। অ্যান্ড আমরা যতদিন না জানতে পারছি আমরা চুপ থাকবো না, এটাও ওরা ওপরে ভালো করেই বুঝতে পারছে। তো ওরা ভয় পেয়েছে, বিশ্বাস করো, অনেক রকম ভাবে চেষ্টা চলছে আমাদের আওয়াজকে চুপ করিয়ে দেওয়ার, অনেক রকম ভাবে চেষ্টা চলছে। এই আজকেই দেখলাম হাওড়ায় 3টে স্কুলের মিছিল বেরিয়েছে, তাদেরকে বলেছে যে না, শোকজ দিয়েছে, নোটিশ দেওয়া হয়েছে। কেন দেওয়া হয়েছে? তারা কেন মিছিল করতে পারবে না? তো আমরা দেখছি যে সব সময় এটা ভয় দেখানো। আমাদের প্রথম দিন বলছে লালবাজার থেকে 15 জন ইনফ্লুয়েন্সারদের ডেকেছে নাকি তাদেরকে তলব করার জন্য। ডাকুক আমাকে, আমাকে অ্যারেস্ট করে নিক, আমার কোনো ভয় নেই, বিশ্বাস করো। এইবারেও যদি আমি চুপ করে থাকি তাহলে সারা জীবন চুপ করে থাকতে হবে। যতদিন না আমরা সবাই ব্যাপারটাকে পার্সোনালি নিয়েছি, অ্যান্ড এটা ওরা বুঝতে পেরেছে, অ্যান্ড এটাই ওদের ভয়। অ্যান্ড যতদিন এই ভয়টা আমরা আরো বাড়াতে পারবো ওদের দিকে, কারণ সুপ্রিম কোর্ট যদি ভাবে যে না, এই তো সুপ্রিম কোর্টকে এটা বারবার মনে করাতে হবে যে আমরা কিন্তু দমে যাচ্ছি না, কারণ পাবলিকের এই পাওয়ারটা আছে, একটা সাধারণ মানুষের সেই পাওয়ারটা আছে রোজ গলা তোলার। যদি আমরা এক একটা মানুষ ভাবি যে না, এটা বলে কি হবে, আজকে এটা বললাম কিছু হলো না, যদি আমরা রোজ সবাই মিলে এরম ভাবে ভাবি, তাহলে কিন্তু ওরা দোষীরা আবার পার পেয়ে যাবে। আমার এইটুকুই বলার। Every day we have to protest, যতদিন না আমরা দোষীদের কে দোষী জানতে পারছি, সিবিআই কে, সুপ্রিম কোর্টকে, সবাইকে সাধারণ মানুষ চাপ দিতে পারে। We have that power, come on, আমাদের সেই পাওয়ারটা আছে। এটা কোনো, আমরা তো প্রজা নই, এটা কোনো রাজার কোনো সিস্টেম চলছে না, এটা একটা ডেমোক্রেসি। আমরা ভোট দিয়েছি ওদের, ওরা আমরা কোনো ওদের ইয়ে নই, গোলাম নই। এটা আমাদের ভুলে গেলে হবে না, আমরা কোনো গোলাম নই যে আমাদেরকে আমাদের চাকরি পেতে হবে, আমাদের মানুষ ওপরে কাউকে তেল মারতে হবে। আমরা কাউকে তেল মারবো না, এন্ড আমরা চুপ করে থাকবো না। এইটুকুই বলার আমার।